বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ চলে আসলাম রূপসা থানা নেহালপুর গ্রামে। আর এই গ্রামের মানুষ আসলেই আনন্দপ্রিয়, বিনোদন বিনোদন থেকে তারা ছিটকে পড়ে গেছে। আর এই বিনোদনের দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন village fun game. আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা বেশি কথা বাড়াবো না, খেলা এখনই শুরু করে দিব। তার আগে আমাদের প্রতিযোগীদের একটু প্রস্তুতির ব্যাপার আছে, সেটা আমরা ক্লিয়ার করি। আম্মু আসো।
এই এই আরেকটা গামছা তুলো দিলে আর কিছুই দেওয়া যাবে না।
আম্মু দেখো তুলোটা একটু নিচে নামাই দেবা, এনারে যেরকম দিচ্ছে এরকম দেবো। হ্যাঁ, এটা তুলো নামাই দেবা। আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খেলা শুরু হওয়ার আগে আপনারা জোরে একটা তালি হবে। আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে? বাঁশি দিলে থেমে যাবেন, যদি সেরকম কোনো অ্যাক্সিডেন্ট হয় বাঁশি দিলে থামবেন, আবার বাঁশি দিলে শুরু হবে, ঠিক আছে? বলে দেবো আমরা। প্রস্তুত? হ্যাঁ, তারপর সবাই বাইরে চলে যাও, সবাই বাইরে চলে যাও। ফরহাদ রেডি? সামনের দিকে এগোন, সামনের দিকে এগোন, বসে বসে খোঁজেন। সবাই বসে পড়েছে, সবাই বসে পড়েছে। তাহলে দেখা যাক কি হয়, দেখা যাক,
বলে দেন, বলে দেন পাশ দিয়ে
দেখা যাক।
জায়গায় থাকেন, দাঁড়ান। বাসি দিলে, বাসি দিলে, বাসি দিলে, বাসি দিলে।
লেগেছে, এইবারে ধরতে পারবে, এইবার ধরতে পারবে, হয়ে গেছে। চলে আয়, চলে আয়।
ভাই কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ, সুন্দরভাবে এগিয়ে যান, এগিয়ে যান, ধরে ফেলান। বড় বড় পুরস্কার নিতে হবে, বড় পুরস্কার নিতে হবে।
সামনে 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 সামনে।
সুন্দর হচ্ছে, সুন্দর,
আঠাশটি দাও, আঠাশটি দাও।
সুন্দর হচ্ছে, সুন্দর। সামনে পিছে উপরে নিচে হাঁসের খেলা, দেখা যাক কত জ্বালা, কে পারে ধরতে। আজকে রায় দেখা যাবে প্রথম পুরস্কার কে জিতে নিতে পারে। অনেক সুন্দর হচ্ছে।
হয়ে গেছে।
বাঁদিকে যান, বাঁদিকে।
সুন্দর হচ্ছে, সুন্দর।
আপনার আপনার ডাইন দিকে যান, আপনার ডাইন দিকে যান, ডাইন দিকে সোজা যান।
দেখা যাক, আটকায় ফেলাইছে, দেখা যাক, এবার আটকায় ফেলাইছে, পিছনে পিছনে, দেখা যাক, হয়ে গেছে, হয়ে গেছে,
তাড়া দেন, তাড়া দেন, তাড়া দেন।
সুন্দর সুন্দর, পিছনে সবাই, পিছনে সবাই,
পিছনে পিছনে
পিছনে পিছনে
পিছনে, আপনার সামনে।
আপু এবার একটু বসেন, আপনি রিল্যাক্সে বসেন। আচ্ছা সবাই চোখ খুলে ফেলেন। এই আপু কই সেই আপু চোখ খুলে ফেলেন, সবাই চোখ খুলে ফেলেন। সবাই আপুদের জন্য একটা জোরে তালি, আপুর জন্য তালি। এই পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আবার। আপনারা কতটুকু মজা পেয়েছেন আমি জানি না, তবে আমরা অনেক মজা পেয়েছি। আমরা প্রতিযোগীদের ভিতরে থেকে বিজয়ীও পেয়ে গেছি। আপা হ্যাঁ আপনি রিল্যাক্স করেন, আগে রিল্যাক্স করেন। আপনারা সব কয়জন প্রতিযোগী। আচ্ছা আপু আপনি আপনিও ভিতরে চলে আসেন। গামছা আছে? না, গামছা তো আপনার, আপনি পাবেন পঁচিশ কেজি, আপনার গামছা দিয়ে কি করবেন? বসেন। শোনেন আমি একটা কথা বলি, আপনারা কতদিন যে খেলাধুলা করেন না তার তো কোনো ঠিক নাই। এত দর্শকের ভিতরে আনন্দ করেছেন, এটাই অনেক ব্যাপার, অনেক মজার ব্যাপার। এখন আমরা আমাদের প্রতিযোগী বিজয়ী বাদে সবাইকে আমরা সান্ত্বনামূলক পুরস্কার দিয়ে দিচ্ছি। আপু আপু আসেন, গেট ক্লিয়ার করো, গেট ক্লিয়ার করো। আপনার কেমন লাগলো আপা? অনেক অনেক ভালো লাগছে তাই না? আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই উদ্দেশ্য। আসেন আসেন আপু। Village fun game এই চ্যানেলের পক্ষ থেকে আমাদের আছে সান্ত্বনামূলক পুরস্কার। আপু
তালে তালে সবাই আরেকবার তালি ভাই।
আপু আপনি আসেন। আপু কেমন লাগলো আমাদের খেলা? যাক আলহামদুলিল্লাহ। আর আর একটা কথা বলতে হয়, village fun game এই চ্যানেলটা আপনারা আপনাদের এলাকারই খেলা, আপনারা বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। সান্ত্বনামূলক পুরস্কার। তাহলে আপু আসেন। আন্টি কেমন লাগলো? আর ধরতে পারেননি, মন খারাপ করে কোনো লাভ নেই, অনেকদিন পরে খেলাধুলা করেছেন, এটাই আনন্দ। আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে। আপু আপু আসেন। Village fun game এই চ্যানেলের পক্ষ থেকে নিরাশ হওয়ার কিছু নাই, সান্ত্বনামূলক পুরস্কার আপুর জন্য। তাহলে আসেন ছোট বৌদি আসেন। ছোট বৌদি বহুত চেষ্টা করেছে। বৌদি কেমন লাগলো আমাদের এই খেলা? মজা পাইছেন তো? যাক আলহামদুলিল্লাহ। নেন, এটা হচ্ছে চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক। তাহলে আসেন আপু আসেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই আপুকে দিচ্ছি সান্ত্বনামূলক পুরস্কার। তালি হবে। আপু অনেক কষ্ট হয়ে গেছে বুঝেছি, তারপরে আনন্দ করেছেন, আমাদের সাথে মজা করছেন, ভালো লাগছে তো ইনশাল্লাহ। তাহলে রিঙ্কু আপু বহু চেষ্টা করেছে, কোনো লাভ হয়নি, তারপরে নিরাশ নেই আমাদের এখানে সান্ত্বনামূলক পুরস্কার আমার আপুর জন্য। জোরে একটা তালি হবে।
এবার সেই প্রথম প্রতিযোগিতা।
আচ্ছা, আমাদের সাথে সার্বিক সহযোগিতা করেছে আমাদের এক আম্মু। আম্মু এদিকে আসো। আম্মুকেও আমরা সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছি। তাহলে এবার বিজয়ী, সে অনেক কষ্ট করে এখন পানি খেয়ে সুস্থ হয়ে নিচ্ছে। আপু উঠে চলে আসেন আমাদের এখানে। আমার এই আপু যুদ্ধে নামার মতো যুদ্ধ করে সে বিজয়ী হয়েছে, তার জন্য আছে আমাদের এই village fun game চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার পঁচিশ কেজি চাল। তাহলে আপু আপনার এটা নেবে কি কেউ আছে? এটা আপনি হাত দিয়ে নেন, হাত দিয়ে ধরেন।
এটা ছবি তুলি, এদিক তাকান একটু।
হ্যাঁ আছে, ছবি তোলেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার আমার জোরে একটা তালি হবে।
আমরা পরবর্তীতে একের পর এক আপনাদের এলাকাতেই আমরা অনুষ্ঠান করব। আর বিশেষ করে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটা village fun game, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আপনাদের এলাকায় আপনারা আপনাদের দেখতে পারবেন, তাতে আমাদের একটু ভালোবাসা বাড়বে, এই কিছু না। তাহলে এই বলে আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। কিছু বললে তুমি বলো।
আপনারা সবাই village fun game এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে এবং আমাদের পাশে থাকবেন, এই আশা করে আজকেরা আমাদের এই গেম সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।